আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কিছুদিন পরে আলহামদুলিল্লাহ আজকে রোদ উঠেছে, তো রোদ দেখে ভাবলাম যে তাহলে একটু সকাল থেকে কাজ শুরু করি এবং টুকটাক ভিডিও করি, দেখা যাক। তো ক্যামেরাম্যান হিসাবে আজকে আর ফোনটা স্ট্যান্ডে বাঁধাইনি, আমার রাফির হাতে দিয়েছি। আসলে সব সময় ফোনে স্ট্যান্ড মানে স্ট্যান্ডে ফোন বাঁধিয়ে ভিডিও করতে গেলে আসলে অনেক সময় লাগে, আর কেউ যদি একজন ভিডিও করে দেয় তাহলে কিন্তু সময় কম লাগে। আর এই তো যদি আমি ফোনটা স্ট্যান্ডে বাঁধাতাম, যে ফোনের কাছে যে কতবার যাওয়া লাগতো আর কতবার কি করা লাগতো সেটা আসলে কি বলবো, যারা ভিডিও করে তারাই জানে। ফোনে স্ট্যান্ডে ফোন বাঁধিয়ে ভিডিও করলে যে সময় লাগে তার থেকে 2-3 গুণ সময় কম লাগে যদি কেউ ভিডিও করে দেয়। তো আমার রাফি তো মাশাআল্লাহ ভালো ভিডিও করতে পারে, যদিও বা ক্যামেরাটা আজকে একটু সকালবেলা চেক করতে মনে ছিল না, একটু ঘোলা ছিল ক্যামেরাটা। প্রতিদিন সকালবেলা একটু মুছি আমি হালকা করে পানি দিয়ে, মানে ওড়না ভেজা কাপড় দিয়ে আর কি মুছি প্রতিদিন ফোনের গিলাস এবং পিছনে ক্যামেরা। তো আজকে মনে ছিল না, তো যার কারণে ও ভিডিও করেছে। পরে আমি যখন ভিডিওটা এডিট করি তখন দেখি যে ক্যামেরাটা বেশ ঘোলা ঘোলা। তো এখানে দেখেন এটো ময়লা পানি টানি ফেলে দিয়ে আসলাম, দিয়ে এসে গোয়াল ঘরের ভিতরে আসলাম। মুরগি দুটো থাকে পাখির খাঁচার ভিতরে, ওই যে উপরে বাঁধানো মুরগির ঘর আজ পর্যন্ত গুছাতে পারিনি। তারপরে যে রাফির আব্বুর গাড়ির লাইনটা খুলে দিলাম 7টার সময়। তো আমার হচ্ছে একটা টাইগার মুরগি আছে আর একটা দেশি মুরগি আছে, মোট দুইটা মুরগি। তো এই যে মুরগিটা খাচ্ছে ওইটা হচ্ছে দেশি মুরগি, আর যেটা দূরে চলে গেল ওইটা হচ্ছে টাইগার মুরগি। তো দেখেন আমার রাফির মাশাআল্লাহ মানে ভিডিও করা বলতে হয় না, শুধু ভিডিও ও কোনভাবে কি করবে, কখন জুম করতে হয়, কখন কি করতে হয়, ওই সব বোঝে, কিন্তু দেখতে দেখতে মানে শিখে গেছে আমার কাছ থেকে। তো যাই হোক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে সবাই, আর একটা লাইক দিবেন, প্রতিদিন আপনাদের কাছে অনুরোধ করি। আর কি বলবো, আসলে বৃষ্টির জন্য নানান রকমের সমস্যার জন্য ঠিকমতো ভিডিও দিতে পারিনি। আসলে কি বলবো, আমি আজ 5টা বছর এই চ্যানেলের পিছনে একা একা খাটতে খাটতে, আর সংসারে যে কত রকমের কত সমস্যা কত কিছু আছে সেটা মুখ ফুটে বলতে চাইলেও বলা সম্ভব না। যার কারণে আমার দিন শেষে একদিকে শরীরটা অসুস্থ, আমি মানে পেরে দিই না, আমি খুবই ক্লান্ত এখন। আমার মনে হয় যে আমার কোনো রকম এখন জানটা চোখ দিয়ে যায় যায় ভাব, এরকম শরীরটা এতটা খারাপ লাগে। সারাদিন বেশি সমস্যা হয় না, সন্ধ্যা হলেই বেশি সমস্যা হয়। তো যাই হোক, আমাদের গ্রামের মানুষের তো একটাই মানে সবথেকে বড় অভ্যাস খারাপ, সেটা হচ্ছে অল্প শরীর অসুস্থ হলে কেউ কোনোদিনও ডাক্তারের কাছে যায় না। শুধু আমি না, এটা গ্রামের প্রতিটা মানুষ। যখন দেখে একদম মরে যাচ্ছি আর বাঁচতে পারবো না, মনে হয় এই মরি কি মরি, এরকম অবস্থা যতক্ষণ না হয় কেউ গ্রামের মানুষ ডাক্তারের কাছে যায় না। তো সেম আমারও সেই অবস্থা, যতক্ষণ মানে বিছনা ধরে পড়ে না থাকবানে আর যতক্ষণ মানে একদম হাঁটাচলা বন্ধ না করবান ততক্ষণ ডাক্তারের কাছে যাওয়া হবে না। আর এই তো যতটুক যা কাতরাতে কাতরাতে চলাফেরা করছি, এতে আলহামদুলিল্লাহ। সংসারের টুকটাক কাজগুলো তো করছি, কাতরাচ্ছি আর যাই করছি। তো যাই হোক, এখানে দেখেন আমাদের এই যে বাড়ির সামনে যে দরজাটা ছিল কাঠের, তো সেই দরজাটা বৃষ্টির পানিতেই আজ 2-3 বছর ধরে একদম পচে গেছে। তো সেই কাঠটা এখন আমি আজকে রোদ দেখলাম, দেখে কুড়াল দিয়ে চলা করে খড়ি বানাচ্ছি, খড়ি বানাইয়ে রেখে দেব। কাঠটা খামাখা উই পোকায় খেয়ে যাচ্ছে এই জন্য। তো এই জায়গাটা ঈদের সময় তো ভাগ করতে চাইলো, কিন্তু যে জায়গাটা মানে এই জায়গাটা অনেক বড়, ওই যে এই পাশে আমাদের বালু রাখা জেনে ওই জায়গায় পানি, এখন ওই বালু রাখার ওই পাশে পানি, তো পানির জন্য সেই কাকা ভাগ করলো না, বললো যে পানি শুকাবে শীতকালে তারপরে ভাগ করব। যার কারণে এখনও জায়গাটা এভাবেই আছে। জায়গাটা যখন ভাগ হয়ে যাবে তখন ওই যে আমরা অর্ধেক নেব আর পিছনে আমাদের বাড়ির সামনের বাড়ির ওরা অর্ধেক নেবে। তো দেখেন খড়িগুলো আমার সব ফাড়া হয়ে গেছে। এখন এই যে এই খোয়ার উপরে রোদে দিচ্ছি, রোদ লাগার পরে বিকালবেলা উঠাইয়ে ফেলবো এই জায়গা থেকে।
না আইলে একেবারে মনে হয় কি ছেলে পেলে ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, সেই সব দোকান দোকান বেড়াই খাইয়ে বেড়ায়।
খড়িগুলো তোলা হয়ে গেছে। এখন একটা মশারি আর রাফি দুইটা প্যান পরিষ্কার করব। তার জন্য এই যে দেখেন পানির ভিতরে হুইল পাউডার দিলাম। আর ওদিকে আনাজ দেখেন সকালবেলা করে ময়লা পানিটা নিয়ে সেই কাদা ছেনলো। আমি ভিডিও করলে আসলে ওই রকমই করে বেড়াই ক্যামেরার পিছনে, তো যার কারণে ও ময়লা পানি কাদা ছেনেছে। এখন ও গোসল করছে কলপাড়ে। আর এদিকে আমি মশারিটায় যে হুইল পাউডারের গুঁড়োয় ভিজাবো, ভিজিয়ে তারপরে থালা বাসন মেজে হাত মুখ ধুয়ে ওর হাত মুখ ধোয়াইয়ে ঘরে নিয়ে যাব।
তো দেখেন রাফির প্যান্ট পরিষ্কার করে, মশারি পরিষ্কার করে, তারপরে কলপাড়ের থালা বাসনগুলো মেজে আনাসের গোসল করে নিয়ে ঘরে আসলাম। তো ঘরে এসে অফ ক্যামেরায় কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে মিষ্টি মিষ্টি করলাও বলতে পারেন বা কাঁকরোল, তো আমরা কাঁকরোল বলি, অনেকে দেখি মিষ্টি করলা বলে, তিতা করলা, মিষ্টি করলা। কারণ এটা দেখতে কিন্তু কাঁকরোলটা কিন্তু করলার মতনই গা। তো যদিও আমি ছুলে নিয়েছি, ছুলে ছুলে তারপরে ভাজিছি। তো ভেজে টেজে সকালবেলা ভাত খালাম। তো ভাত খেয়ে দিয়ে শেষ করে তারপরে যে আজকে শুক্রবার একটা দাওয়াত ছিল আমাদের বাড়ির পাশে, আমার এক দেবরের বউ ভাত। তো গ্রামে আসলে যদিও বা বউ ভাত বলে ওরকম শহরের মতন কোনো অনুষ্ঠান হয় না, শুধু গ্রামের মানুষের দাওয়াত করে তারা খায় আর কি, খেয়ে টাকা নগদ করে মানে টাকা দিতে হয়। তো আমরা হচ্ছে 1000 টাকা দিয়েছি, দিয়ে খাবার খেয়ে আসলাম। মানে গিফট দিতে, মানে শহরে গিফট দেয় আর গ্রামে গিফট দেয় না, গ্রামে হচ্ছে টাকা দেয়। তো আমরা দুইজন খাইছি 1000 টাকা দিয়ে। রাফি আর আনাস তো মনে করেন ওরা শুধু বসেছিল, আর রাফি এক পিস গোশ খেয়েছে আর আনাস হচ্ছে শুধু একটু দই খেয়েছে। তাছাড়া ওরা দুই ভাই কেউই খায়নি। যদিও বা বাড়িতে আমি ওদের খাওয়াই দিই, তো ওখান তো আর আমি খাওয়াই দিতে পারিনি মানুষের ভিতরে। তো আনাস আর রাফি যা একা একা খেয়েছে। তো এখানে যে আমরা বসে অপেক্ষা করছিলাম খাবার নিয়ে আসবে। তো এটা হচ্ছে ছাদের উপরে প্যান্ডেল করেছে। তো যাই হোক, এই যে প্রথমে পোলাও ভাত দিল, শসা, সালাদ আর কি, ডিম আর ডাল, তারপরে গোশ আর দই শেষে, এরকমই খাওয়া দেয় আর কি গ্রাম অঞ্চলে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের মোটামুটি ভালো লেগেছে।
কি করবো?
কি করবা, ঘুমাবা এখন, খাইলে না তো কিছু। দই খেয়েছো?